আজ আমি খুব হ্যাপি। অবশেষে আজ আমার সঙ্গে ঝাঁটা বাবুর এঙ্গেজমেন্ট। উফ, কত ঝড় সামলানোর পর আজ ফাইনালি আমার ঝাঁটা বাবুর মনের ময়লা হইতে পেরেছি। ঝাঁটা বাবু, আর কিছুক্ষণের অপেক্ষা। ঝাঁটা বাবু, আমি আসছি। কি রে, ঘরে দরজা বন্ধ করছিস কেন? দিদি, তোর সাথে একটা কথা আছে। যা বলে তাড়াতাড়ি বল, ঝাঁটা বাবু অপেক্ষা করছে যে। দিদি, তুই আমার মা, তুই আমার বাবা, তোর কাছে আমি যা চেয়েছি তুই আমায় তাই দিয়েছিস। হ্যাঁ, তুই আমার বোন বললি কথা, তোকে দেবো নিয়ে। সব দিয়ে দিবি? সব মানে সব। তাহলে প্লিজ তুই ঝাঁটা বাবুর জীবনের ময়লা হোস না, প্লিজ তুই আমাকে ঝাঁটা বাবুর জীবনের ময়লা করে দে দিদি। কি বললি? কি বললি? কি বললি? কি বললি তুই এটা? এ হতে পারি না। বল বল, তুই মিথ্যে কথা বলছিস আমার সাথে, বল না, বল বল। না দিদি, মনে আছে ঝাঁটাবাবু যেদিন এক ডজন কলা গপ গপ করে খেয়ে গলার খোসা আমাকে ফেলে আসতে বলছিল, সেই দিনই আমি ঝাঁটাবাবুর প্রেমে পড়ে গেছি। এ হইতে পারে না। ঝাঁটাবাবুকে আমি কি করে বলবো যে তোমারে তা ঝাঁটাবাবুকে কি করে বলবো যে আমাকে তোমার জীবনের ময়লা করিও না, করো না। দিদি, তুই যদি আজকে আমাকে ঝাঁটাবাবুকে না দিস, তাহলে কিন্তু এক বান্ডিল হজমোলা খেয়ে পেটের বায়ু বার করতে করতে আজ আমার জীবন দিয়ে দেবো। না বোন না, তুই হজমোলা খেয়ে পেটের বায়ু বার করিস নে। তুই যদি একবার বায়ু ত্যাগ করা শুরু করিস, বাড়ির কেউ বাঁচতে পারিবে না, এমনকি ঝাঁটাবাবু কুপোকাত হয়ে যাবে। আর আমি চাই না কো যে ঝাঁটাবাবু কুপোকাত হয়ে যাক, তার চেয়েই ভালো তুই বিয়ে কর ঝাঁটাবাবুকে। বোন, আজ থেকে ঝাঁটাবাবু তোর। পেয়ে গেছি, হজমোলার ভয় দেখিয়ে ঝাঁটাবাবুকে আমার করে নিয়েছি, এটাই তো চেয়েছিলাম।